মেয়েদের যখন লিচু হয় তখন কত কিছু হয়, মেয়েদের যখন আম হয় তখন কত দাম হয়।
এবার আমি বলি শোনো, যখন তোমার লিচু লিচু সবাই করবে পিছু পিছু, যখন তোমার ডাব ডাব সবাই দেবে ঘাপা ঘাপ, যখন তোমার ঝুলে যাবে সব বানাই ভুলে যাবে।
ওসব তৃতীয় ব্যক্তি বলে কিছু হয় না, যাদের চুলকানির দোষ থাকে তারা আড়ালে গিয়ে হলেও চুলকাবেই।
ওসব চতুর্থ ব্যক্তি বলে কিছু হয় না, যাদের দেওয়া স্বভাব থাকে তারা শুধু তোমার গার্লফ্রেন্ড কেন, তোমার গার্লফ্রেন্ডের শালিকেও দুখেপ দিতে তারা ভাববে না।
কুকুরের উপকার করুন, দেখবেন রাত জেগে আপনার বাড়ি পাহারা দিচ্ছে। আর মানুষের উপকার করুন, দেখবেন সব থেকে মোটা বাসটা সেই আপনাকে।
আর ঠিক রাত 12টার পরে এই মানুষেরই দরকার পড়ে, কুত্তার দরকার পড়ে না। আসলে মানুষ হচ্ছে বেইমান, মানুষের খাবে, মানুষের পড়বে, মানুষের সাথে শোবে, মানুষের সাথে লাগাবে, আবার সেই মানুষটাই মারা খারাপ হবে। দরকারের সময় বাবু আর সোনা, আর দরকার মিটে গেলে তুই মারা খেচে হাট না।
শুভ দুপুর বন্ধুরা, আর এত গরম পড়েছে, দেখো আমার জামা ভিজে কি অবস্থা হয়ে গেছে।
এ মা, কি হবে, বৌদি মারা ভিজে গেছে। সবাই একটু বৌদিকে নিয়ে রোদ্দুরে বসিয়ে দিয়ে এসে বৌদিকে একটু শুকাও। আর কবে করবে বৌদির জন্য? সারা জীবন যদি গার্লফ্রেন্ডের জন্য করো, বৌদির জন্য আর কবে করবে? বৌদি আমরা আছি, তোমার ভিজে গেছে, আমাদের চোখ শুধু ওই জায়গায় যাচ্ছে, কারণ ওই জায়গাটা শুধু ভিজে উঠছে। আমাদের চোখের কোনো দোষ না বৌদি, বিশ্বাস করো, আমরা এমনি তোমাদের সত্যি খুব ভালোবাসি। চিন্তা করো না বৌদি, আমরা আছি, আমরা তোমার জামার মধ্যে আছি, নাইটির মধ্যে আছি। এখনই যদি তোমার মুখ দিয়ে মারা জল বেরিয়ে যায়, তাহলে রাত 12টার পরে তোমার কোথা দিয়ে জল বেরোবে? যারা জল খেতে পারে না তাদের জন্য পাইপের বন্দোবস্ত আছে, পাইপ আছে, কিন্তু তাই বলে মুখ দিয়ে জল অপচয় করবেন না, তাহলে রাত 12টার পরে কিন্তু অন্য দিক দিয়ে জল অপচয় শুরু হবে।
বাসর রাতে তুমি যদি তোমার বউকে কাঁদাতে না পারো তাহলে বুঝে নিও তোমার বউকে তার বয়ফ্রেন্ড আগেই কাঁদিয়েছে।
আর যদি তুমি তোমার বরকে ঠিকঠাক মতো না দাঁড় করাতে পারো, তাহলে বুঝে নিও সমস্যাটা তোমার মধ্যেই ছিল। তাই বরকে টাইম মতো সুখ দিতে শেখো, দেখবে তোমার বর আর অন্য কারো দুঃখ নিয়ে ভাববে না। দুনিয়ায় বানা পরক্রিয়া বেড়ে গেছে, আমি চাই বানা আরো পরক্রিয়া বাড়ুক। আর যদি তুমি না চাও তাহলে বরের সামনে সবসময় কচি হয়ে থাকবে। যেদিন তুমি পাকা হয়ে যাবে তোমার বর অন্য কারোর পাকা আম ধরে চুষবে।
ছেলেদেরকেই বলছি, তোমরা কি মোটা হতে চাও? তাহলে মেয়েদের পম পম খাও।
আর সমস্ত বৌদিদের উদ্দেশ্যে বলা হচ্ছে, যদি তোমরা 36 থেকে 52 করতে চাও তাহলে ছেলেদের হাতটাকে ভালোবাসো। যে ছেলে হাত যত বড় হবে তার সাইজ তত বেশি বড় হবে। আর আমরা মোটা হতে চাই না, কারণ ফুলশয্যা রাতে বউ তার বরকে উল্টো করে করবে, বউয়ের পমপম খাওয়ার জায়গায় বউ তার বরের পমপম ধরে টানাটানি করবে, ভুঁড়ির ওপরে উঠে সাঁতার কাটবে। মানুষ আর ভাদ্র মাসের কুত্তার মধ্যে মারা কোনো পার্থক্য থাকবে না, কে কার ঘাড়ে উঠবে মারা বোঝাই যাবে না। আরে ভাই একটু আসতে, ভাই একটু আসতে, বুঝতে পারছি তোর ভেতরে হাবাস এখন টকবক করে ফুটছে, তোর সবে এখন সর্দারে একটু একটু উঠেছে, আর সেই সময় তুই পারমিশন পেয়েছিস ওখানে হাত দেওয়ার। তোর ফিলিংসটা কেমন আমি ফিল করতে পারছি, জাস্ট ওয়াও। কিন্তু তাই বলে তোমাকে তাড়াহুড়ো করলে তো হবে না, 2 মিনিটেই মারা পড়ে যাবে না, মানে ক্যারেক্টার।